আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন আপনাদের চামেলি আপা, সবার প্রিয় চামেলি আপা হলো আজকে আমাদের কি জানি বানিয়ে খাওয়াবে। আপু, আপনি আমাদের কি বানিয়ে খাওয়াবেন?
মজার খাবার।
মজার খাবার। আপু নাকি আজকে আমাদের মজার খাবার বানিয়ে খাওয়াবে, এজন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, টমেটো কেটে নিচ্ছে। তো দেখি কি বানিয়ে খাওয়ায়। যা যা, কি হয়েছে? কি বলে হলো ধুয়েও নিচ্ছে।
বন্ধ, দাঁড়া দাঁড়া, দু আমার শেষ হয়েছে।
আপা এগুলা কাটটা তারপরে কি রান্না বসাইবেন?
রান্না না রে ভাই, বানাম।
ও, মজার খাবারটা আজকে বানাবেন, বুঝতে পেরেছি। তাহলে যে আপনি খাইয়ে ফেলতেছেন, হায় রে খাদক চামেলি আপা। আমাদের সৈন্যদল চলে আসছে, আসো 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 সেনাপনিরা, সেনামণিরা আসো। এই যে তাদের খাবার, এই মুরগিতে খেতে দেয় না,
আর তো মজবুত তুই যাই।
পারতাম না। তুই খাওয়াবি, তুই সবকিছু করে খাওয়াবি, আমরা কেন নিয়ে আসবো?
লোকটা হয় না দেখা এই লটটা এদিক ওদিক বলতে যাবে।
আমার দেখো।
সামিলা হলো আমাদের যে খাবারটা খাওয়াবে সেই খাবারটা হলো বানানো শুরু করে দিছে। সামিলা ফা, তারপর কি করতে হবে? ডিম লাগবে না, আর চিপস, আর এই যেগুলো লাগবে। ও, চিপস গুঁড়া করে নিতে হবে না, বুঝতে পেরেছি। চামেলি আপার হাতে মজাদার খাবার খাবো আজকে আমরা। পরে আপা আমার কয়টা ভিক্ষা দেন, আপনি গরিব হইবেন না। আপা কয়টা ভিক্ষা দেন। ইস, এমন কিপটা চামেলি আপা, আপা কয়টা ভিক্ষা দেন, আপনি গরিব হইবেন না। আর একটু দে কিপটা মহিলা।
খাইছি না তো তোর দিতাম।
আচ্ছা দিস না, নিজে খায় আমরা খাইলে দোষ।
আয়ো আয়ো,
দেখি কি করতেছো এখন। ও, ওগুলা মিক্স করতে হবে।
হসপিটাল দিতাম না।
ওকে, চিপসের পোটলার ভিতরে কি বানাবি নাকি?
হ, ঠিক আছে।
বললে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল কেন?
হুম, কি দেখে কি বানাইতেছে? হ্যাঁ, পরে না যেমন
ধর কেউ
কেমনে দৌড়মু, আমি তো ভিডিও ম্যান। ওই যে একটা সোলা আছে।
আপা
ট্রেনিং এ আপা।
মেলে চামিলা আপা।
2 নাম্বার ডিম
এ এটা আশের ডিম।
না কইছি, 2 নাম্বার ডিম ঢালা হইছে। এখন কি নাড়াচাড়ার পালা।
এটার পিছনে না। হুম, সর সর সর, উমর সর সেদিকে মন দিয়ে। এখন হলো চামেলি আপা কুকারের মধ্যে পানি দিচ্ছে,
আমি দাঁড়িয়ে রয়েছি।
আর তারপর হলো এটা কি, ও এটার মধ্যে দিবেন।
একটুখানি লাগবে মানে,
লাগে চামেলি আপা কতক্ষণ লাগবে?
আর একটু লাগবে।
একটু, ঠিক আছে, অল্প সময়।
রেডি অ্যান্ড
চামেলি, তোমার সেই স্পেশাল রান্না কি হয়ে গেছে? এই যে স্পেশাল রান্না হয়ে গেছে, এখন উঠাবে, উঠানোর পালা।
বাবা,
গরম কিন্তু আসছে।
যদি না হয়
ওয়াও, সুন্দর হয়েছে, উমরের লাগে রাখতে হবে। ডাল ডাল ডাল
পানি দিতে গেছে
ফেলো। ওরে ওয়াও, কি সুন্দর সুঘ্রাণ আসছে, পুরো চিপসের পটলা।
দাদা, দাদা,
খুব সুস্বাদু একটা খাবার, খুব সুস্বাদু একটা খাবার, অনেক সুন্দর স্মেল।
গেরান্ডা কেমন রে?
দাদা তোরে,
দাদাই তোরে।
আমার দাদা তোরে।
সিদ্ধ না রে।
আপু, তোমার খাবার কেমন হয়েছে তুমি রিভিউ দাও। ভিডিওটি এইখানে শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।